তো আসেন পয়েন্টে আসি। লিঙ্ক লাগবো নি? লিঙ্ক, লিঙ্ক, সীমা সরকারের ভাইরাল লিঙ্ক। যাদের লিঙ্ক লাগবো এই ভিডিওতে কমেন্ট করেন। কি ভাবতাছেন এটাই কমু? হ, আজকে আমি এটাই কমু। উনি আবার নতুন করে সমালোচনায় আসতে চাচ্ছে, যার কারণে এসব লিঙ্ক টিঙ্ক ভাইরাল হইতাছে। ভাইরাল তো কেউ করে না, ওরা নিজেরাই ভাইরাল করে এগুলা। ওরা নিজেরাই এগুলা করে, ভিডিও করে, ভিডিও করে এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করে, যেন তারা সমালোচনায় আসে। সমালোচনায় আসলে কী হবে? ওদের একটাই লাভ, ওরা ভাইরাল। ওদের নিয়ে সমালোচনা করব মানুষ, ওদেরকে নিয়ে ট্রোল করব, তখন ওরা আরও বেশি বেশি পপুলার হইব, ভাইরাল হইব। কে ভাইরাল হওয়ার কি রাস্তা নাই? আর তুমি কি সীমা সরকার ভাইরাল হওয়ার কোনো দিক দিয়া ইয়ে আছে? তুমি তো ভাইরাল হইছই, আগে থেকেই তুমি ভাইরাল। তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? এক গান গাই তো তুমি ভাইরাল, তাহলে তুমি নতুন করে এগুলা কেন করতেছো? হ্যাঁ, একদল বলবে যে এগুলা টাকা কামানোর জন্য। টাকা কামানোর কি আর রাস্তা নাই? হ্যাঁ, তুমি কি টাকা পয়সা কম কামাইতেছো? ফেসবুকিং করতেছো, ইউটিউবিং করতেছো, গান গান গাইতেছো, বিভিন্ন অনুষ্ঠানে যায় বিভিন্ন প্রোগ্রাম করতেছো, তাহলে তোমার আর কি? এইগুলা নোংরামি করেও টাকা কামানো লাগবো? আবার সোশ্যাল মিডিয়াতে আইসা তুমি কি বলতাছো যে ভিডিও ভাইরাল না করার জন্য তুমি বলছো, তারপরেও ভাইরাল করছে। ওইগুলা তো ওরা করছে না, এগুলা তো তুমি নিজে নিজেই এগুলা করতেছো, ভিডিওগুলা ভাইরাল করতেছো নিজে নিজেই, আবার অন্যের গাড়ি দোষ চাপিয়ে দিতেছো। তুমি যদি এগুলা না করতে তাইলে কি ভিডিওগুলা ভাইরাল হইতো? তুমি নিজেই ভিডিওগুলা ভাইরাল করতেছো শুধু খালি আরও পপুলার হওয়ার জন্য, সেলিব্রিটি হওয়ার জন্য। তুমি তো সেলিব্রিটি, সবাই চিনে তোমারে, জানে তোমার গান ভাইরাল হয়েছে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে। এখন তুমি সবাইরে জ্বালাইতে চাইতেছো না? তুমি দেখলাম যে আবার ওই যে আগের একজনের সাথে, আগের জামাইয়ের সাথে দেখছি যে ফিডাফিডি হয়েছে, মারামারি হয়েছে, দস্তাদস্তি হয়েছে রাস্তার মধ্যে, আবার ওই ভিডিও ভাইরাল হয়েছে। আবার ওইখান থেকে তুমি দেখি যে আবার আরেক ফুলার সাথে পানিতে ডুবাইয়া ভিডিও করতেছো, কি অবস্থা? যাই হোক, এটা তোমার পার্সোনাল লাইফ, এগুলা নিয়ে আমি বলতে চাই না। তারপরেও একটা কথাই বলতে চাই বারবার, এগুলা ভালো না। টাকা কামানোর রাস্তা অনেক আছে, তবে এইসব নোংরামি করে না, ভিডিও ভাইরাল করে না। ফেসবুকে ঢুকতে পারি না, ইউটিউবে ঢুকতে পারি না, লিঙ্ক লিঙ্ক লিঙ্ক, সীমা সরকারের লিঙ্ক, সীমা সরকারের লিঙ্ক, সীমা সরকারের গোপন ভিডিও, এন তেন বাতে ফেনা, এত কিছু কেন? তো এগুলা ভালো কাজ না, ঠিক আছে? এগুলা ভালো কোনো বাউল শিল্পীর এ ধরনের আচরণ থাকতে পারে না, ভালো কোনো সেলিব্রিটিরা এগুলা করে না, ঠিক আছে? তো কি বলবো বাউল শিল্পী সীমা সরকারের কথা, উনি এত নিচে নেমে গেছে, উনি নিজের ভিডিও নিজেই ভাইরাল করতেছে, নিজের ভিডিও নিজেই ভাইরাল কইরা নিজেই পপুলার হওয়ার চেষ্টা করতেছে, কারণ মানুষে আরও চিনবো, জানবো, ওর রিচ কম, যার জন্য ও আরও পাবলিসিটি চাইতেছে যে ও আরও ভালোভাবে পপুলার হইব, ভাইরাল হইব, কারণ এগুলা ভিডিও ভাইরাল হইলেই তো ও ভাইরাল।
কিছুদিন আগে দেখছেন না এই যে জান্নাত তুহা, এরপরে আরও কিছু কিছু ভিডিও লিঙ্ক ভাইরাল হয়েছিল, আরও কিছু কিছু সেলিব্রিটিদের লিঙ্ক ভাইরাল হচ্ছিল। ওরা কিন্তু সেলিব্রিটি ছিল না, কিন্তু এই লিঙ্ক ভাইরাল হওয়ার পরে ওরা কিন্তু সেলিব্রিটি হয়ে গেছে। এই চিন্তা ভাবনা করে কিন্তু সীমা সরকার নিজেই ওই নিজেদের ভিডিও ধারণ করছে, নিজে নিজেই কইরা আবার পাবলিশ করছে। আর যারা লিঙ্ক খুঁজতেছেন তারা লিঙ্ক খোঁজার আর দরকার নাই, এদের নোংরামি দেখার দরকার নাই, ওদেরকে বয়কট করেন। বয়কট করা উচিত আমাদের। না ফেসবুকটারে কি করে লাইছে, ইউটিউবটারে কি করে লাইছে তারা, চিন্তা করছেন? ফেসবুকে ঢুকাই জানা তাদের জন্য। ধন্যবাদ সকলকেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।